এত সুন্দর এত যে গোলাপ ফুটে গাছের মধ্যে, দেখো কত গোলাপ, একটা গোলাপ কোনোদিন দিছেনি?
এই যে ধরো, সবই তো তোমার, সব তোমাকে দিলাম।
ওরে বাপরে,
পুরো গাছটাই তোমার।
এরকম ডায়লগ মারবো, মানে পুরা গাছটাই তোমার, সব ফুল তোমার, এরকম করবো, কিন্তু সিরা একটা হাতে দিত না। কিপটা কিপটা।
এখন সময় হয়েছে দুপুর 2টা। আজকের ভিডিওটা 2টার থেকে শুরু করছি, সকালের থেকে শুরু করতে পারছি না, কি লেগে পারছি না একটু পরেই জানতে পারবা। তো আজকে দেখো বাইরে কত রৌদ্র, এই রোদ দেখে আমি অনেক জামা কাপড় ধুইয়া দিছি, অনেক দিনের জমান্য আসলো। আজকে আকাশটা রোদে ফাইটটা যাইতেছে। কালকে পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত হয়েছে, মানে বৃষ্টি না শুধু ফ্লাড হইয়া গেছে। আর আজকের রোদ দেখো পা ছোঁয়ান যাইতেছে না ফ্লোরের মধ্যে, রোদ আইয়া এমন অবস্থা। তাড়াতাড়ি বাবা দরজা টরজা বন্ধ করে পর্দা টর্দা দিয়ে দিছি যাতে রোদটা ঘরের দিকে না আইয়ে। আর এদিকে দেখো আমরার ঘরে আবার সেই শরণার্থীর মতো অবস্থা, সব জিনিসপত্র ছড়ানো ছিটানো, আগের মতো সেই পুরানা কাহিনী। মাঝখান দিয়ে কয়েকদিন একটু শান্তিতে আসছিলাম, আবার সেই এলোমেলো অবস্থা শুরু হয়ে গেছে। এই যে ঠাকুর ঘরের জিনিসপত্র সব এলোমেলো, এই ঘরের জিনিসপত্র সব এলোমেলো, সব জিনিসপত্র ঘরের মাঝখানে এনে রাখা হয়েছে, কারণ সাইডের ওয়ালটিতে একটু রং করা হয়েছে, মানে আজকের থেকে আবার রঙের কাজ শুরু হয়ে গেছে আর কি। আমরা একটা রুমে রং করা বাকি রয়েছিল, ওই রুমে রং করতে আইসি আজকে। তো ওই রুমে জিনিসপত্র সব বারান্দায় আর এই রুমে আইনা রাখা হয়েছে। চলো এবার কোন রুমে রং হইতেছে দেখাই। তো এই দরজা দিয়ে ঢুকতে যাইয়া দেখি যে আঙ্গুল দিয়া, মানে আঙ্গুলে রং লাগিয়ে গেছে, দরজাটার মধ্যে রং দিছিল, দরজাটা ধাক্কা দিতেই আঙ্গুলটার মধ্যে রং লাগিয়ে গেছে। মানে আজকে কত জায়গা দিয়ে যে রং লাগতেছে কইয়া লাভ নাই। তো এই যে দেখো আমরা যে রান্নাঘরের লগে যে রুমটা আছে, এই রুমটার মধ্যে পার্টিশন দেওয়া হয়েছিল 2-3 দিন আগে একটা ভিডিওতে দেখাইছিলাম। তো ওই রুমটাতেই আজকে রং করা হইতেছে। তো ওখানে যে রংটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা আগের কালার আসছিল। তো এই রংটা এটা চেঞ্জ কইরা তারপরে অন্য একটা রং দেওয়া হইব, অন্য কালার। সেটা যে সময় দিব তোমরা অবশ্যই দেখামো। তো এদিকে আমার রান্না দেখো, আজকে রান্নাও কিন্তু অনেকটা দেরি, মানে সকালের থেকে এইসব কাজকর্ম জিনিসপত্র সরানো এসব করতে করতে এই দিনটা গেছে গা কেমনে। তো ওখানে ভাত রান্না করলাম, ডাল রান্না করলাম, আর এদিকে পাবদা মাছ রান্না করলাম শস্য দিয়ে, একদম গরমের দুপুর, তো শস্য দিয়ে একদম পাতলা করে ঝোল করছি। আর এদিকে কারি পাতা নিচে ডালের সাথে একটু কারি পাতার বড়া করুম। এই যে গাছ, আমরা তো কারি পাতা গাছ আছে ঘরের সামনে, তো এখান থেকে কয়টা পাতা এনে এবার এটা ভালো করে ধুই এটির সঙ্গে এবার পেঁয়াজ, তারপরে বেসন, লঙ্কা, লবণ, হলুদ যা যা লাগে আর কি সব কিছু মিশাই মাখা রাখিয়া দিছি। এরপরে স্নান কইরা পূজা দিয়া তারপরে এবার বড়াটি বানাইয়া খাওয়া দাওয়া করুম। তো এই দেখো স্নান করে আমি আইছি ঠাকুর ঘরে, এই সময় 3টা বাজে, মানে 3টার উপরে বাজে আর কি। তো তারপরে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করতেছি, মানে আজকে সব কিছুই দেরি আর দেরি। তো ঠাকুর ঘরে তো যা অবস্থা, তো ওইটি সনরে কইছিলাম একটু ভিডিও করে দিতে, সন কি ভিডিও করছে জানি না, তো এখন এডিট করানোর সময় দেখতেছি আর কি এলোমেলো ভিডিও। তো আমি ঘরটা মানে যে জিনিসপত্র দিয়ে এলোমেলো হয়েছিল ওইটি গুছাইয়া তারপরে ঝাড়টা দিয়ে মুছে টুছে সুন্দর মতো তারপরে পূজা টুজা দিছি। এই যে দেখো পূজা আমার কমপ্লিট।
তো পূজা শেষ হওয়ার পরে তারপরে যাইয়া এবার আইসি বড়া বানাইতে, কারি পাতার বড়া, কারণ ভাত তো খাইতে হইব। আর সেই ভাত খাইতে খাইতে আমরা আজকে 4টার উপরে বাজে গেছে। তো এই যে দেখো কারি পাতার বড়া।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিও এন্ট্রি দিলাম একদম বিকালবেলা। বিকাল বলতে মানে প্রায় সন্ধ্যা হইব একটু পরে, 5টা বাজে ওখানে। আর আমরা একটু আগে ভাত খাইছি, মানে 4:30টার সময় ভাত খাইছি। আজকে ভিডিও শুরু করছি 2টার সময় থেকে। সকালবেলার থেকে মানে নাথিং ফর বিজি যেটারে কয়, এটা আসিলাম, মানে কিচ্ছু কাজ নাই। এরপরও দেরি হয়ে গেছে কাজ, মানে আমার কাজ শুরু করতে দেরি হয়ে গেছে। মানে কোন দিক থেকে শুরু করুম বুঝতে পারতেছিলাম না। ঘরের এত উলট পালট অবস্থা, মানে এটি দেখলে আমার মাথা এমনিতেই তার মাথার তার যতটি আছে সব ফেঁচাই টেঁচাই একাকার অবস্থা হয়ে যাবে। তো এইসব অবস্থা, তার লেগে কাজ শুরু দেরিতে, সব কিছু আজকে দেরি, রান্না দেরি, পূজা দেরি, খাওয়া দেরি, সব দেরি। আমার ভুরুটি কি মোটা মোটা হয়ে গেছে, এটা একটু ঠিক করন লাগবো। তো সোনার অবস্থা দেখো দেখো দেখো, এখন লুকাচ্ছিস কেন? আর আরেকটা কি মুশকিল হয়েছে জানো, দরজাটির মধ্যে যে পান খাইতে আসি, কিছু মনে করিও না, দরজাটির মধ্যে যে রং দিছে, দরজার দিয়া যাইতেই গায়ের মধ্যে রং লাগতেছে। ভাগ্যিস আজকে এই জামাটা পরছিলাম, ইটার রঙে আর দরজার রঙে সেম হইয়া যাও না, আমার জামাতে যে এত রং লাগছে বুঝাই যাইতেছে না। অন্য জামা হইলে পুরা এই দেখো এই দেখো কি করে, এ রাম,
বাবা দেখো না আমাকে,
বাবারা ডাককে দেখাইতেছে। দেখো, হ্যাঁ আগে কিন্তু আমি বড় বড় টিপ করতাম, না পড়লেই টিপটি কোনান থেকে আইসে দিয়ে আমি দিতাম এক সময়, তখন আর এত বড় টিপ দিতে ভাল লাগে না, আগে দিতাম।
তুমি তো আগে এরকম বলতে।
তারপরে যেটা করতেছিলাম মানে রং লাগিয়ে একদম পুরা জামাটা শেষ আমার, পুরা সাইড মাইট এটি পুরা রঙে ভর্তি, দরজা দিয়ে যতবার যায় ততবার রং লাগে জামার মধ্যে, এইসব অবস্থা। এদিকে সোনার বাবা ফুলের ছবি তোলে, এই যে সুন্দর সুন্দর গোলাপ ফুলের ছবিটি তোলে, এই ছবিই তোলে।
এটা দেখো না,
এই এত সুন্দর এতটি যে গোলাপ ফুটে গাছের মধ্যে, দেখো কত গোলাপ, একটা গোলাপ কোনোদিন দিছেনি? জিগাও জিগাও এই মানুষটারে, কও দিছ কোনোদিন?
ফুল গাছেই সুন্দর।
ফুল গাছে সুন্দর না?
এই যে ধরো সবই তো তোমার, সব তোমাকে দিলাম।
ওরে বাপরে,
পুরো গাছটাই তোমার।
পুরা গাছটাই আমার, পুরা গাছের ফুলটি বলে আমার, মানে ছিঁড়া দিত না এমনি, মানে এরকম ডায়লগ মারবো, মানে পুরা গাছটাই তোমার, সব ফুল তোমার এরকম করবো, কিন্তু ছিঁড়া একটা হাতে দিত না। কিপটা কিপটা।
তখন হয়েছে সন্ধ্যাবেলা, আর আজকে হয়েছে রবিবার। স্বর্ণর বাবা বাজার নিয়ে আইছে। আজকে আমরা জুলাই বাড়িতে রবিবারে আর বুধবারে বাজার হয়, তো আজকেও বাজার হয়েছে। আজকে আনছে আলু, টমেটো, ভেন্ডি, তারপরে বেগুন আনছে, কুয়াশ, এই যে কুয়াশ, আর এই যে পাট পাতা মানে নাচ্চা পাতা যেটারে কই আমরা, তারপরে আনছে বাঁশকরুল, এটি হচ্ছে বাঁশকরুল, ও আরও আছে পটল। তো এই হচ্ছে আজকে আমরা বাজার, আবার মাছও আনছে।
অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আইলাম, এতক্ষণ প্রচুর কাজ করছি, কিচ্ছু দেখাইছি না, কিন্তু কি কি কাজ করছি এখন তোমরা দেখাবো। তো স্বর্ণরে পড়াইছি প্রথমত, তারপরে 9টা পর্যন্ত, 9টার পরে আইছি রান্না করে, আইয়া মাছ ধুইছি, তারপরে বাঁশকরুল সিদ্ধ করছি। বাঁশকরুল হয়েছে এই যে এই কুকারে। তো চলো ব্যাক ক্যামেরা দিয়ে কি কি করছি দেখো।
দেখো কুকারে বাঁশকরুল সিদ্ধ করছি, তারপরে মাছটা ধুয়ে এখানে 5-6 টুকরা মাছ ভাজা রাখছি। আর এই আমরা আজকে অর্ধেক দিছিলাম পূজাতে, কিন্তু ভীষণ টক, তো বাকিটা দিয়ে চাটনি করুম কালকে। আর হয়েছে তারও দেখাই, এই যে এখানে কোয়াশ কাটটা রাখছি, তারপরে এখানে এই যে পাট পাতা মানে নাচ্চা পাতাটি কাটতে রাখছি, তারপরে কুকারের মধ্যে আলু সিদ্ধ করে রাখছি।
তো এত সব কিছু কালকে রান্না করানোর লাগে আজকে সব রেডি করে রাখছি। মানে এরম আমি করি না, তোমরা কোনো সময় ভিডিওতে দেখছো না এরম করতে, এরম আমি করি না। আজকে করছি, একটা কারণ আছে কমু। তখন আমি একটু রান্নাঘরের থেকে বাইরে আইয়া ভিডিও করতেছি বারান্দার মধ্যে, বারান্দার পিছনের ব্যাকগ্রাউন্ড তো খারাপ কইয়া লাভ নেই। তো রান্নাঘরের মধ্যে একদম অন্ধকার আইয়ে ভিডিও, কারণ কালারটা হয়েছে না, কালারটা মনে হয় চেঞ্জ করতে হইব, কারণ ভীষণ বাজে কালার হয়েছে। এই কালারে রান্নাঘরটা পুরাই অন্ধকার হয়ে গেছে। তো যেটা কইতেছিলাম যে কালকের লাগে কি লাগে এত কিছু প্রস্তুতি করে রাখছি, কারণ কালকে মানে শিব ঠাকুরের মাথায় জল ঢালুম। এখন শ্রাবণ মাস, শ্রাবণ মাসের কালকে হচ্ছে সোমবার, তো শ্রাবণ মাসে শিবের জন্ম মাস, তারপরে প্রত্যেক সোমবারে সবাই শিবের মাথায় জল ঢালে। তো আমিও কালকে ঢালুম যদি বাবা সবকিছু রক্ষা করে। তো এর লেগে সকাল সকাল যাতে রান্না বান্নাটি তাড়াতাড়ি শেষ করতে পারি, কারণ 10টার সময় সন স্কুলে যাইব, এর আগে আমার রান্না কমপ্লিট করতে হইব, তারপরে 10টার সময় সনরে স্কুলে পাঠাইয়া তারপরে যাই আমি পূজা করুম, মানে শিবের মাথায় জল ঢালুম। তো অনেকটা চাপ, এর লেগে সকালবেলা সব কিছু রেডি কইরা রান্না কইরা সব কিছু করতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, এর লেগে সব কিছু আজকে রেডি করে রাখছি। তো এইদিকে স্বর্ণ কি করে চলো দেখাই। এই যে স্বর্ণ কি করে দেখো, স্বর্ণ হয়েছে প্রজেক্ট করে, কালকে প্রজেক্ট জমা দিতে হইব, তো এর লেগে প্রজেক্ট রেডি করতে আছে। এটা হচ্ছে বাংলা, আরেকটা কোথায়
যে এখানে।
দেখা, ওই যে এটা হচ্ছে ইংলিশ,
ইংলিশ। তারপর পিছনে লেখা আছে তো
দেখাচ্ছি। এই যে এই ইংলিশ প্রজেক্ট হচ্ছে এটা। তারপরে আরেকটা কি জানি
SST।
এসএসটি প্রজেক্ট, দাঁড়াও একটু, এই যে এটা হচ্ছে এসএসটি প্রজেক্ট, মানে সোলার সিস্টেমটা আঁকতে কইছিল, তো লেখা নেই এটার।
লেখা নেই।
আচ্ছা, আর বাংলাটা করছে এখানে শোনো, এই যে বাংলা ছড়া এইরকম। তো শোনো প্রজেক্ট রেডি করে। আর এদিকে আজকে যত জামা কাপড় ধুইছিলাম এটি সবই এনে টাল আছে, এখনো গোছাইতে সময় পাইছি না, তখন ঘুমানোর আগে গুছাইয়ে ঘুমাইতে হইব। তো চলো এখন রাত্র বাজে 10:45, অনেকটা রাত্র হয়েছে, কাজ করতে করতে সোনার প্রজেক্ট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এনে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে শিব ঠাকুরের মাথায় জল ঢালুম, ব্লগ আইব, দেখে নিও। আজকের লেগে টাটা, সবাই ভালো থেকো, দেখাবো নেক্সট ভিডিওতে।
টাটা।
টাটা করো। টাটা।